সন্তানকে ভুলেও যে পাঁচটি কথা বলবেন না। নাম্বার ওয়ান, আপনার সন্তানের প্রতিভাকে কখনো অপমানিত করবেন না। শিশুরা নিজের ছোট প্রচেষ্টাতেও মা বাবার প্রশংসা প্রত্যাশা করে। এমন না হলে তার মনে গভীর আঘাত লাগে। তারা এটি কখনো ভুলতে পারেন না। নাম্বার টু, বাচ্চাদের ঘন ঘন মিথ্যে কথা বললে তারা মা বাবার প্রতি বিশ্বাস হারাতে থাকে। এর ফলে তার পুরো জীবন প্রভাবিত হয়। নাম্বার থ্রি, সন্তানকে কখনো হেয় বা ঠাট্টা করতে নেই। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না, তখন তারা আপনার কষ্টের মূল্যায়ন করবে না। নাম্বার ফোর, বাচ্চাদের কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না বা তাকে জন্ম দিয়ে আপনি ভুল করেছেন। এর ফলে তারা পরিবারকে দূরের ভাবা শুরু করবে। আর নাম্বার ফাইভ, বাচ্চা কোনো কাজ করতে না পারলে বা অসফল থেকে গেলে তাকে ছোট করবেন না, তাহলে সে আত্মবিশ্বাস হারাবে।